INS Jatayu ইন্ডিয়ান নেভির নতুন নৌঘাঁটি। এটি লাক্ষাদ্বীপের মিনিকয় দ্বীপে কমিশন করা হয়েছে। INS Jatayu লাক্ষাদ্বীপ অঞ্চলের দ্বিতীয় নৌঘাঁটি। প্রথম নৌঘাঁটি আইএনএস দ্বীপরক্ষক। এটি কাভারত্তি দ্বীপে 2012 সালে কমিশন করা হয়েছিল। মিনিকয় দ্বীপে INS Jatayu কমিশন হওয়া কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ মিনিকয় দ্বীপ থেকে মলদ্বীপের দূরত্ব মাত্র 550 কিলোমিটার। বিগত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে মলদ্বীপের সম্পর্কের অবনতির কারণে মনে হতে পারে মিনিকয় দ্বীপে INS Jatayu কমিশন করার উদ্দেশ্য মলদ্বীপকে কাউন্টার করা। কিন্তু বাস্তবে এর আসল কারণ হল ভারত এবং চীনের দ্বন্দ্ব। আনুষ্ঠানিকভাবে 6 মার্চ 2024 INS Jatayu কমিশন করা হয়। এই নৌঘাঁটি তৈরি করার উদ্দেশ্য পশ্চিম আরব সাগরে ভারতের উপস্থিতি আরও জোরদার করা, পাশাপাশি মাদক চোরাচালান এবং জলদস্যুর আক্রমণের মোকাবিলা করতে ভারতীয় নৌবাহিনীর কার্যক্ষমতা বাড়ানো। ভারত মহাসাগরের সার্বিক নিরাপত্তা এবং সমুদ্র রণনীতিতে INS Jatayu অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বিগত কয়েক মাস যাবৎ মলদ্বীপে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি ভারতসহ অন্যান্য অনেক দেশের কাছেই চিন্তার কারণ। সেই পরিপ্রেক্ষিতে নৌবাহিনীর এই পদক্ষেপ তাৎপর্যপূর্ণ। গত বছর চীনপন্থী মোহাম্মদ মুইজ্জু মলদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই ভারতের সাথে মলদ্বীপের সম্পর্ক খারাপ হতে শুরু করে। প্রথমেই মুইজ্জুর নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ভারতীয় সেনা মলদ্বীপ থেকে প্রত্যাহার করা হয়। মলদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহার আসলে চীনের একটি কৌশলগত পরিকল্পনা, যেটা চীনপন্থী মুইজ্জু বাস্তবায়িত করেছে, যাতে করে আরব সাগর এবং তার সন্নিহিত অঞ্চলে ভারতের নৌবাহিনীর শক্তিকে দুর্বল করা যায় এবং চীন এই অঞ্চলে একাধিপত্য কায়েম করতে পারে। চীন যেমন পাকিস্তানের গোয়াদার পোর্ট কনস্ট্রাকশন শুরু করে, তেমনি ভারত তার কাউন্টার করে ইরানের চাবাহার পোর্টের কনস্ট্রাকশনের প্রজেক্ট শুরু করে। China সিপিইসি অর্থাৎ China পাকিস্তান ইকোনমিক করিডোর চালু করে। ভারত এর কাউন্টার করে আইএমইসি অর্থাৎ India Middle East Europe economic করিডোরের প্রস্তাব পেশ করে। আইএমইসির ফলে India, Europe, Saudi Arabia, Israel, United Arab Emirates এবং জর্ডন এতগুলো দেশের মধ্যে ব্যবসা এবং যোগাযোগ আরও বাড়বে। China যেমন শ্রীলঙ্কায় খাম্বানটোটা পোর্টের কনস্ট্রাকশন করবে, তেমনি ভারত তার কাউন্টার করে কলম্বো পোর্টের ওয়েস্টার্ন কন্টেনার টার্মিনাল কনস্ট্রাকশন করবে। একইভাবে মলদ্বীপে ভারতীয় সেনাবাহিনী সরিয়ে চীন তার আধিপত্য বাড়ালে তার কাউন্টার করে ভারত মিনিকয় দ্বীপে তাদের উপস্থিতি মজবুত করবে।
এর মধ্যে চীন ভারতের সঙ্গে সরাসরি সংঘাতের চেষ্টাও করেছিল। 2020-21 সালে গালওয়ানে ভারত চীন সংঘর্ষের কথা আশা করি সকলেরই মনে আছে। সেই সময় চীন চেয়েছিল ভারতের সাথে সরাসরি যুদ্ধ বাঁধাতে, কিন্তু তারা ভারতের শক্তির কাছে পেরে ওঠেনি। চীন বুঝে যায় 1962 সালের ভারত আর 2020 সালের ভারতের মধ্যে আকাশ পাতাল তফাত। ঘটনা হলো, চীন তাদের আন্তর্জাতিক বাণিজ্যের জন্য মালাক্কা প্রণালীর উপর পুরোপুরি নির্ভরশীল। সেই কারণে ভারত অনেক আগেই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে আর্মি বেস তৈরি করেছে, যাতে মালাক্কা প্রণালী সহ ভারত মহাসাগরে নজরদারি চালাতে পারে। এর সঙ্গে মিনিকয় দ্বীপে INS Jatayu সমুদ্রপথে চীনের একাধিপত্য রুখতে খুবই গুরুত্বপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে।